হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? তো আপনারা দেখতে পাচ্ছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয়ের একটা সার্কুলার প্রকাশিত হচ্ছে। তো আমরা এই সার্কুলারটা নিয়ে অ্যানালাইসিস করব বা সার্কুলারটায় আপনারা কতজন আবেদন করতে পারবেন, আপনারা কী কী আবেদন করতে পারবেন, কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, এই সকল বিষয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখি। তো আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। যেহেতু আমরা এখানে সরকারি সমস্ত চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করি, চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, বিভিন্ন সপ্তাহে যত পরীক্ষা, সমস্ত পরীক্ষার সলিউশনগুলো আমরা দিই, প্রশ্নপত্রের সলিউশন করে দেই এবং আপনার পরীক্ষার জন্য কী কী ধরনের প্রিপারেশন নেওয়া দরকার, কোন কোন বিষয়গুলো পড়া দরকার এবং কোন কোন পরীক্ষার জন্য, প্রত্যেকটা পরীক্ষার জন্য কিন্তু আলাদা আলাদাভাবে কিন্তু আপনার প্রিপারেশন নেওয়া উচিত, কারণ প্রত্যেকটা পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন কিন্তু ভিন্ন ভিন্ন হয়। এই সমস্ত বিষয় নিয়ে আসলে আমরা আমাদের এই চ্যানেলে আলোচনা করে থাকি। তো আপনি চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলুন আমরা দেখি সার্কুলারটা। এটা হলো জেলে বাংলাদেশ ভূমি মন্ত্রণালয় সার্কুলারটা কিছুদিন আগে প্রকাশিত হয়েছে এবং এখানে কিন্তু আপনারা যারা এতে মিন এবং mainland.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখানে লোক নেবে হলো সার্ভেয়ার হিসেবে লোক নেবে কিন্তু 238 জন এবং এখানে কিন্তু বলা হয়েছে গ্রেড 14 এবং গ্রেড 14 সার্কুলারটা। এবং কিন্তু আপনারা যারা কোনো কারিগরি শিক্ষা বোর্ড থেকে 4 বছর মেয়াদি যে সার্ভেয়ারের ডিপ্লোমা করা থাকে, আপনারা যারা ডিপ্লোমা করেছেন আপনারা কিন্তু এখানে ডিপ্লোমা করতে পারবেন। ডিপ্লোমা করলেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। আপনারা এখানে মানিকগঞ্জ, শরীয়তপুর, টাঙ্গাইল, চাঁদপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, রাঙামাটি, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, কুমিল্লা, পটুয়াখালী এই অঞ্চল এবং এই অঞ্চলের যারা আছেন তারা কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। তো এছাড়া বাকি অঞ্চলের যারা আছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আপনাদের যেহেতু সার্ভে হিসাবে নেওয়া হবে, তো আপনাদের কিন্তু অবশ্যই ভূমি মন্ত্রণালয়ের মাঠ পর্যায়ের কর্মকর্তা ও কর্ম বিধিনিষেধ মালা 2000 অনুযায়ী কিন্তু আপনাদের সমস্ত মানে নিয়মকানুনগুলো আপনাকে মেনে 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 মানে আপনাকে চলতে হবে। সার্ভার অবশ্যই আপনাকে মাঠ পর্যায়ে কাজ করতে হবে এবং আপনারা কিন্তু এটাতে কিন্তু আগামী 30/5/2024 তারিখ পর্যন্ত কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় কিন্তু 30/5/2024। তো আপনারা যারা এখনও আবেদন করেন নাই তারা কিন্তু খুব তাড়াতাড়ি আবেদন করে ফেলেন। এবং আমরা একটু দেখি আবেদনের জন্য আপনাকে কত টাকা আপনাকে ফি প্রদান করতে হবে। আপনাকে আবেদন করার জন্য আপনাকে 223 টাকা আপনাকে আবেদন ফি অনলাইনে জমা দিতে হবে এবং আবেদনে কিন্তু অনলাইনে প্রসেসটা জমা দেওয়ার পরে কিন্তু মেসেজের মাধ্যমে টাকাটা পে করতে হবে অনলাইনে আবেদন করার পর। এই পুরো প্রসেসটা কিন্তু আপনাকে এখানে বলে দেওয়া আছে। অতএব আপনারা যারা এখনও আবেদন করেন না, আপনারা আবেদন করে ফেলেন। না, আবেদনে কিন্তু খুব বেশি একটা সময় নেই, খুব কম সময় আছে। তো এখানে কিন্তু মোটামুটি ভালোই লোক নেবে, প্রায় 238 জন লোক নেবে। তো আমরা হয়তো অন্য আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনারা কোন কোন টপিকসগুলো পড়বেন এবং কোন বই পড়তে পারেন এইখানের জন্য এবং কোন কোন বিষয়গুলো আপনারা একটু বেশি নজর দিবেন সার্ভার হিসাবে পরীক্ষা দেওয়ার। যেহেতু ভূমি মন্ত্রণালয়ের পরীক্ষা হয়, তো পরীক্ষা অবশ্যই রিটেন হবে। এই ধরনের আবার পরীক্ষা একটু ক্রিটিক্যালও হয়, মন্ত্রণালয়ের পরীক্ষাগুলো একটু রিটেন হয় রিসেন্টলি, তো ম্যাক্সিমাম মন্ত্রণালয়ের পরীক্ষাগুলোই কিন্তু রিটেন হইতেছে। তো আপনারা যারা আবেদন করছেন তারা আবেদন করে রিটেনের প্রিপারেশন নেওয়া শুরু করে দেন। তো হোপফুলি আপনাদের এটার জন্য বেটার হবে এবং আমরা আপনাদের জন্য একটা ওই পূর্ণাঙ্গ একটা প্রিপারেশন একটা গাইড নিয়ে আসবো, অবশ্যই কোন কোন বিষয়গুলো আপনারা দেখতে পারেন। তো আপনারা যারা এখনও আবেদন করেন নাই সার্কুলারটা, তারা খুব তাড়াতাড়ি আবেদন করে ফেলেন।